দারুণ প্রতিমা দেখুন। দেখুন প্রচুর পরপর দোকান পেয়ে যাবেন এখানে, প্রচুর পরপর দোকান আছে এই জায়গা। Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন বেশ বড় বড় কিছু মূর্তি রয়েছে। তো এখন আমি বর্তমানে আছি হচ্ছে কৃষ্ণনগর নদিয়ায়। এখানের আমার মামা বাড়িতে ঘুরতে এসেছি। তো এখানের বিখ্যাত পুতুল যে তৈরি হয় সেখানে আমি রয়েছি। তো এখানেই আমার মামা বাড়ি। তো আপনাদের চলুন ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটা। বেশ পুতুল তৈরি হচ্ছে এবং পুতুল বিক্রি হচ্ছে, যেটা একদম পুতুল পট্টি নামে পরিচিত জায়গাটা। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। শরীরটা খুব একটা ভালো না, তাও আজকে একটু বেরিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আশেপাশে ধরুন একটা স্টুডিওর সামনে এখন আছি আমি। কেমন লাগে অবশ্যই আপনাদের দেখাবো এবং জায়গাটা কিভাবে আপনারা আসবেন সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। চলুন আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে পুরো পুতুল পট্টি নামে পরিচিত। জায়গাটির নাম হচ্ছে ঘূর্ণি। এই জায়গাটা দেখুন বেশ সুন্দর সুন্দর পুতুল, মানে এখানকার পুতুল হচ্ছে পৃথিবী বিখ্যাত। আমাদের ওখানে যেমন কুমারটুলিতে ঠাকুর তৈরি হয়, সেরকম এখানে বেশ প্রচুর পুতুল তৈরি হয়। দেখুন পরপর সব ওখানে দোকান রয়েছে। তো এখন খুব একটা ভিড় হয় না, তাও আমি একটা জায়গায় এসেছি, তাও আস্তে আস্তে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটা কেমন লাগে। অবশ্যই দেখুন সব বিভিন্ন এখানে মূর্তি তৈরি করে রাখা রয়েছে। দেখুন কি সুন্দর দুর্গা প্রতিমা রয়েছে এখানে, সব হাতের তৈরি একদম। দেখুন ছোট ছোট পুতুল কি সুন্দর।
200 rupees unboxing.
এখানে দেখুন ছোট ছোট কৃষ্ণ ঠাকুরের, গোপাল ঠাকুরের মূর্তি রয়েছে, দুর্গা ঠাকুর কি সুন্দর দেখুন, বক্সে করে রাখা রয়েছে দেখুন। কি সুন্দর দেখুন মূর্তিগুলো, সব নিচে দাম লেখা রয়েছে, সব হাতের তৈরি এগুলো। আর একটি খুব সুন্দর আপনাদের ঠাকুর দেখাচ্ছি, পুরো বক্সে করে রেডি করা রয়েছে দেখুন। দাম হচ্ছে 6700। এখানে আর একটি দেখুন, ভেতরে আর্ট গ্যালারি রয়েছে দেখুন, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, ওই যে ব্যাচ বিভিন্ন রয়েছে। দারুণ প্রতিমা তৈরি দেখুন।
আর একটা দোকানের সামনে আমরা দাঁড়িয়ে আছি। দেখুন অ্যাড্রেসটা KrishnaNagar Nadia Putul Ghurni Putul Patti, Sanjay Sarkar. এরকম প্রচুর দোকান পেয়ে যাবেন। সেই দোকানে সব দারুণ দারুণ মাটির পুতুল সব পরপর বিক্রি হয়। দেখুন প্রচুর, সব হাতে, নিজের হাতে তৈরি, কোনো ছাঁচের কাজ নেই এখানে। দারুণ দারুণ প্রতিমা তৈরি হয়। তো অবশ্যই আপনারা যারা একবার আসতে চান অবশ্যই একবার আসবেন। এখানে মাতৃ প্রতিমা দেখুন সব কি সুন্দর প্রতিমা সব পরপর সব সাজানো রয়েছে, আপনারা আসবেন। যেই রাস্তার মোড়টা আমরা দাঁড়িয়ে আছি সেটাকে বলছে ঘূর্ণি মোড়, আর পুতুলপট্টি মোড় এটাকেই মেন বলে। আগে আমরা ওই সোজা সামনে একটা দোকানে ঢুকেছিলাম। এখানে দেখুন প্রচুর পরপর দোকান পেয়ে যাবেন, এখানে প্রচুর পরপর দোকান আছে। এই জায়গাটা নতুন ডেকোরেশন করেছে বেশ, এই জায়গাটা তো আগে ছিল না এরকম সুন্দর বেশ মূর্তি স্থাপন করা হয়েছে সব এখানে পরপর। আর এই পাশ দিয়ে দেখুন সব পরপর দোকানটা রয়েছে, অবশ্যই আপনারা একবার আসবেন। বন্ধুরা, আর একটা দোকানের সামনে আমি দাঁড়িয়ে আছি, নাম হচ্ছে ক্লে আর্ট গ্যালারি। এখানেও বেশ সুন্দর সুন্দর দেখুন, প্রতিটি যেটাই দেখবেন সেটাই আপনার পছন্দ হয়ে যাবে। কি সুন্দর বাক্স বন্দি করা রয়েছে মূর্তিগুলো, খুব সুন্দর লাগবে আপনাদের বাড়ি সাজাতে। তো অবশ্যই একবার আপনাদের অবশ্যই আসতে হবে এখানে। দারুণ প্রতিমা দেখুন, সব মাটির আর হাতের কাজ সব। এখানে দেখুন পরপর সব দোকান পেয়ে যাবেন, এইখানে এখানে এখানে এই রাস্তাটা পুরো দোকান পেয়ে যাবেন। এই রাস্তাটার এদিকে ঢুকলে, এই রাস্তাটা যদি আপনি ডান দিকে যান, এই রাস্তাটা মেন রাস্তা হচ্ছে, এটা হচ্ছে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড বা আপনার স্টেশন হয়ে আসছে যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে এই রাস্তাটা ঢুকলে আরও প্রচুর পরপর দোকান পাবেন। এইখানে একটা দোকানে আপনাদের দেখাচ্ছি, Nimai Chandra Pal and sons. Just বন্ধুরা দেখুন একবার,
হ্যাঁ, বিশ্বাস করেন, আপনি সারা মার্কেট দেখে আসতে পারেন। হ্যাঁ, তারপরে আমি
এই একটা রয়েছে,
মার্কেট দেখে আসতে সোজা আমি কেন? সারা এসে আমি গাড়ি দাঁড় করে ঢুকে গিয়েছি, আর ওদিকে ঢুকিয়ে নিয়ে আপনি আমাদের খরচই পড়ে যায় এগুলো।
দারুণ মূর্তি পেয়ে যাবেন, পরপর সব দোকান রয়েছে। একটা কথা বলতে পারি বন্ধুরা, এখানে আসলে নিরাশ হবেন না। কিনুন না কিনুন, মনটা ভরে যাবে। অবশ্যই একবার করে আসুন, জায়গাটা ভিজিট করে যান, মনটা ভরে যাবে, এটুকু বলতে পারি। দারুণ লাগবে। প্রচুর দোকান দেখুন, এই পাশে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। একবার আসুন বন্ধুরা, কোনোদিন আসলে একবার অবশ্যই জায়গাটা একবার দেখে যাবেন। আশা করছি দারুণ লাগবে আপনাদের। দেখুন, একবার জাস্ট ঘুরে যান জায়গাটা, এইটুকু বলতে পারি, মন ভরে যাবে আপনার। যারা শৌখিন মানুষ আছেন, ঘর সাজাতে পছন্দ করেন, তো তাদের জন্য তো খুব খুব ভালো সুন্দর জায়গা। কলকাতা থেকে বেশিক্ষণ টাইম লাগে না, একদম কৃষ্ণনগরের ট্রেন ধরে সোজা কৃষ্ণনগর নামবেন, ওখান থেকে যে কোনো টোটো ধরে ঘূর্ণি। প্রচুর দোকান, প্রচুর দোকান, আপনাদের সময় নিয়ে আসতে হবে, ঘুরতে হবে, দেখতে হবে, প্রচুর সময়। আশা করছি খুবই ভালো লাগবে। পরপর দোকান আছে এখানে, আসুন, খুব ভালো লাগবে। আজকে দেখলেন আমার সাথে ঘূর্ণি পুতুলপট্টি, যেটা নদিয়া কৃষ্ণনগরে অবস্থিত, সেখানে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম এবং কত মাটির পুতুল, হাতের কাজ, সুন্দর সুন্দর হাতের কাজ, পুতুল তৈরি হচ্ছে দেখালাম।
তো আপনারা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, এবং আপনাদের ডেসক্রিপশান বক্সে জায়গাটার লিঙ্ক দিয়ে দেবো এবং জায়গাটা কোথায় অবস্থিত সেটাও দিয়ে দেবো, যাতে আপনাদের আসতে সুবিধা হয়। তো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, অন্য একটা দিন অন্য একটা ভিডিওতে দেখা হবে। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।